মাঝে মাঝে আপনার টাকা আসলেও টেনশনে পড়ে যেতে হয়। আমি এরকম একটি ঘটনা ঘটতেছে, তো আমি এই মাঝে মাঝে টেনশনে পড়ে যাই যে আসলে এটা খেসারত কি দেওয়া লাগবে কিনা। জাপানের মতো দেশে আপনার আমি দীর্ঘদিন যাবৎ মেরিকারি অ্যাপস ব্যবহার করি। তো অ্যাপসের মধ্যে আপনার মাসে কয়েকবারই পয়েন্ট আসে। একটা তো আছে যে আপনার যেহেতু এটা ক্রেডিট কার্ড, এটা ব্যবহারের উপরে একটা পয়েন্ট আছে, তো ওইটা আসে প্রতি মাসেই, এটা স্বাভাবিক। এই ছাড়া আপনার এখানে আমি এরা দিতেছে যে পয়েন্টগুলো, তা হচ্ছে আমি কোনো ফ্রেন্ড ই করতেছি আর কি, ইন্ট্রোডিউস করে দিতেছি, এটা একটা বোনাস আছে। তো আমি আসলে কারোর ইন্ট্রোডিউস করি না, কিন্তু তারপরও আসে। আপনাদের কি পরিমাণ বোনাস পাইছি আমি এই কত বছর ধরে চালাচ্ছি। বাইরে প্রচুর বাতাস, আসলে সাউন্ডের কি অবস্থা জানি না। চালাচ্ছি আপনার তিন বছর সামথিং ধরে, এর মধ্যে আপনার বেশ কিছু প্রায় পঁয়ষট্টি হাজার ইয়েনের উপরে আমি আপনার পয়েন্টই পাইছি। তো আসলে আপনাদের দেখাই এটা ঘটনাটা কি করতেছে। এটা হচ্ছে আমার মেরিকারির অ্যাপ্লিকেশন। বর্তমানেও আপনার যে পনেরোশো ত্রিশ ইয়েন আছে। তো এই পয়েন্টের হিস্ট্রিতে যদি আমি চলে যাই, দেখেন এই যে করে মাদে নো মোরাত্তা গোকেকে দিয়ে আপনার পঁয়ষট্টি হাজার দুইশো দুই ইয়েন পর্যন্ত আপনার আমি বোনাসই পাইছি এই অ্যাপস থেকে, এই পয়েন্ট। হুম, এটা যদি আমি আরো ডিটেলস দেখি, দেখেন আঠাশ তারিখ মানে আজকে এগারোটার দিকে পাঁচশো পয়েন্ট আসছে যে আমি ফ্রেন্ড ইন্ট্রোডিউস করে দিয়েছি। ঠিক সাতাশ তারিখে গতকালকে আসছে পাঁচশো পয়েন্ট, আর এটা মাইনাস হয়ে গেছে অবশ্য। এই পয়েন্টটা আসছে আপনার একুশ তারিখে এক হাজার পয়েন্ট, হ্যাঁ বিশ তারিখে আসছে, এটা এটা নিচ্ছে সরি, আঠারো তারিখে আসছে আপনার পাঁচশো পয়েন্ট, পনেরো তারিখে আসছে এই মাসেরই আরো পাঁচশো পয়েন্ট। আর এটা হচ্ছে আপনার এই ব্যবহারের উপরে উনিশ ইয়েন, এটা আমি বাতিল দিলাম, এটাও ব্যবহারের উপরে পাঁচশো ত্রিশ ইয়েন। তো দেখেন এই মাসের মধ্যেই আপনার আমি যদি সবগুলা দেখি, দেখেন কত ইয়েন চলে আসছে। আমি এখান থেকে যদি ধরি যে ফ্রেন্ড ইন্ট্রোডিউস করছি এক হাজার, তারপর হচ্ছে দুই হাজার, তিন হাজার ইয়েন চলে আসছে। এটা কিন্তু আমি ব্যবহার করতে পারতেছি এবং এটা মেয়াদ এখানে দেওয়া আছে যে কয় তারিখের মধ্যে আপনার শেষ হয়ে যাবে, হুম অলরেডি। তো এই হচ্ছে একটা অবস্থা। আসলে এটা কি কারণে হইতেছে আমি জানি না। এটা পাচ্ছি যেহেতু আমি ব্যবহারও করতেছি, এই পয়েন্ট দিয়ে আমি কেনাকাটা করতে পারতেছি। আমি সাধারণত মেরিকারি প্রচুর ব্যবহার করি এই কার্ডটা, এটা আমার মেন ক্রেডিট কার্ড আপনারা ধরতে পারেন।
তো এই একটা অবস্থা। হ্যাঁ, আজকে যখন আবার পয়েন্ট এলো, গতকাল আসছে, আজকে আসছে, এই মাসে অবশ্য বেশি আসতেছে, তখনই আমি আবার ভাবতেছি কোনো ঝামেলা হচ্ছে কিনা। তো এটা দীর্ঘদিন ধরে চলতেছে আর কি। তো দেখা যাক যে আসলে ফাইনালি কি কারণে কি হচ্ছে আর কি, একটা তো কিছু হবে। একটা বার্তা দেওয়ার ছিল আপনাদের কাছে। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। Bye bye.